Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে অনেক মায়েরই মনের মধ্যে কোয়েশ্চেন আসে যে গর্ভাবস্থায় কোন সন্তান গর্ভে বেশি নড়াচড়া করে, কারণ কম বেশি প্রত্যেকটা মাই কিন্তু তার সন্তানের চলাফেরা বা নড়াচড়া কিন্তু অনুভব করতে শুরু করেন সাড়ে পাঁচ মাস বা পাঁচ মাসের কাছাকাছি সময় থেকে। তো এই সময় যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে আপনারা এক্স এক্স ক্রোমোজোমের জন্য কিন্তু মনে করা হয় যে গর্ভে মেয়ে সন্তান থাকলে কিন্তু অবশ্যই সে নড়াচড়া করে এবং কন্যা সন্তানেরাও কম বেশি ছটফটে হয়ে থাকে, তো সেই কারণে তারাও খুব নড়াচড়া করে। তো ঘন্টায় যদি দেখেন যে দু ঘন্টায় যদি দেখেন নড়াচড়া সাত থেকে আটবারের মধ্যে রয়েছে, তো তখন ধারণা করতে পারেন যে গর্ভের সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি দেখেন যে লাথির পরিমাণ বেশি খাচ্ছেন এবং প্রত্যেকটা মুভমেন্টে প্রায় দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বারের বেশি নড়াচড়া অনুভব করছেন, তো সেক্ষেত্রে আপনারা কনফার্ম হয়ে যেতে পারেন যে গর্ভের আগত সন্তানটি কিন্তু একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। কন্যা সন্তান চঞ্চল হলেও পুত্র সন্তান তার থেকে দ্বিগুণ চঞ্চল হয়ে থাকে, যে কারণে তারা অনেক বেশি নড়াচড়া করে থাকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।